N S O U U G admission দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হয়ে গেল। nsou অর্থাৎ Netaji Subhash Open University, U G অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা পড়তে চাইছে, অর্থাৎ নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করতে চাইছে, তাদের জন্য খুব একটা ভালো সুখবর নিয়ে চলে এসেছি আজকের এই ছোট্ট ভিডিওতে। নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্নাতক স্তরের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেল। আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব, এই যে মুক্ত বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, অর্থাৎ নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, এখান থেকে পড়াশোনা করার সুবিধে কি, এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে কোন কোন যোগ্যতা প্রয়োজন, কোর্সের সময়সীমা কত, কোর্সের জন্য খরচই বা কত, অ্যাডমিশনের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করা যাবে, অ্যাপ্লিকেশনের জন্য লাস্ট ডেটটাই বা কত, অর্থাৎ ভর্তির জন্য আবেদনের শেষ সময়সীমা সেটা কত, এই সমস্ত তথ্য থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। সুতরাং তোমরা যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে ইচ্ছুক, পড়াশোনা করতে চাইছো, ভর্তি হতে চাইছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের দেশের কিন্তু বেশিরভাগ পরিবারের যে অর্থনৈতিক অবস্থা, সেটাকে কিন্তু বলা যায় মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত। সেই জায়গায় দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর বেশিরভাগ ছাত্রছাত্রীরই কিন্তু একটা চেষ্টা থাকে উপার্জন করার জন্য। এইবার উপার্জন করাটা যেমন জরুরি, তেমনি অনেকেরই আবার পড়াশোনা করাটাও খুব পছন্দের বিষয়। সুতরাং পড়াশোনাও করা যাবে, আবার পাশাপাশি উপার্জনেরও ব্যবস্থা করা যাবে। এই ব্যবস্থা যদি থাকে তাহলে সেটা তো অনেকের জন্যই খুবই সুবিধে এবং খুবই ভালো ব্যাপার। কিন্তু উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর যদি রেগুলার যে কলেজ সেখানে যদি অ্যাডমিশন নেওয়া যায়, তাহলে কিন্তু এই পড়াশোনার পাশাপাশি রোজগার করা বা উপার্জন করা সেটা কিন্তু হয়ে ওঠে না। কারণ উপার্জনের জন্য তখন যে পথটা বেছে নেওয়া হবে সেই সময় কিন্তু রেগুলার কলেজের যে ক্লাস সেগুলো অ্যাটেন্ড করা কিন্তু খুবই মুশকিল। তো যে সমস্ত পড়ুয়া বা ছাত্রছাত্রীরা এই পড়াশোনার পাশাপাশি উপার্জনেরও চেষ্টা করছে বা করবে, তাদের জন্য নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় কিন্তু একটা খুবই ভালো অপশান। তার কারণ এখানে পড়াশোনার পাশাপাশি খুব সহজেই উপার্জনের চেষ্টাও করা যায়, তাই একসঙ্গে দুটো কাজ কিন্তু সঙ্গে সঙ্গে পাশাপাশি করা যায়। তাই আমি বলবো, তোমরা যারা পড়াশোনার পাশাপাশি উপার্জনের চেষ্টা করছো বা চেষ্টা করতে চাইছো, তাদের জন্য কিন্তু নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় একটা অবশ্যই ভালো একটা ব্যবস্থা। সেখানে পড়াশোনার মানটাও কিন্তু যথেষ্টই উন্নত। ভালোভাবে পড়াশোনা করার পাশাপাশি তুমি কিন্তু সেখানে উপার্জনটাও করতে পারবে। তো তোমরা যারা এই নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক কোর্স করতে চাইছো তাদের জন্য খুব বড় এবং ভালো একটা সুখবর হচ্ছে এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই মর্মে কিন্তু বিজ্ঞপ্তিও প্রকাশ করে দেওয়া হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত School of Humanities, School of Social সায়েন্সের মতো বিভিন্ন স্কুলে কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাডমিশন নেওয়া হয়। আর এই অ্যাডমিশন কিন্তু বিভিন্ন বিভাগের জন্য হয়ে থাকে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, প্রাণীবিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা, গণিত সহ নানান বিষয়ে কিন্তু তুমি এখানে অ্যাডমিশন নিতে পারো। তবে তার জন্য প্রথম এবং প্রধান যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে তোমাকে কোনো স্বীকৃত বোর্ডের একটা স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ অবশ্যই করতে হবে। এইবার আসি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই যে কোর্সের কথা বলছি তার সময়সীমা কত? না, এখানের এই যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সের স্নাতক হওয়ার জন্য সময়সীমা হচ্ছে তিন বছর। তবে কোর্সের শুরুতেই যে রেজিস্ট্রেশন করতে হয় তার মেয়াদটা থাকে কিন্তু ছ বছর পর্যন্ত। এইবার আসি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের এই যে কোর্সগুলো যেটা তোমরা তিন বছর ধরে করবে তার জন্য খরচ কত? অ্যাপ্রক্স ধরে নাও চার হাজার থেকে ছ হাজার পর্যন্ত তোমার এই কোর্সগুলোর পিছনে খরচ করতে হবে। তবে এই খরচের পরিমাণটা নির্ভর করছে একেবারে সংশ্লিষ্ট বিষয়ের ওপর। তুমি কোন বিষয়ের ওপর কোন কোন বিষয়গুলোর সাহায্য নিয়ে স্নাতক করতে চাইছো তার ওপর ডিপেন্ড করবে টোটাল খরচটা কত হতে পারে। এইবার আসি কিভাবে আবেদন করবে। এই টোটাল আবেদনের যে পদ্ধতি তার জন্য সেটা কিন্তু অনলাইনে করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তুমি এখানে অ্যাডমিশন নিতে পারবে। আর তার জন্য বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইট ভিজিট করে সেখানে পুঙ্খানুপুঙ্খ সমস্তটা জেনে নিয়ে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারবে অনলাইনে। এইবার বলবো যে তোমাদের যারা যারা চাইছো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে তার জন্য ভর্তির শেষ সময়সীমা কত? ভর্তি প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এই যে প্রক্রিয়াটা অর্থাৎ আবেদনের যে পদ্ধতি সেটা কিন্তু একত্রিশে জুলাই পর্যন্ত চলতে থাকবে। তোমরা যারা বিএ বা বিএসসি বা বিকম কোর্সের পড়াশোনা করতে চাইছো নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে, তাদের জন্য আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে জুলাই। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। যদি আজকের এই আপডেটটা তোমার কার্যকরী মনে হয়, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর তোমার মতো তোমার বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দিও। সকলে সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম।